চোখে রোদ লাগায় ধর্মর করে উঠে নড়ে চড়ে বসল হরি। তারপর অবাক হয়ে দেখল বিছানাটা খালি, গোপালের চিহ্নও নেই, তবে বালিশে রক্তের দাগ লেগে আছে। টেবিলের উপর গোপাল দাসের দুটো ওষুধের শিশি পাশাপাশি ভাই বোনের মতো দাঁড়িয়ে। তাড়াতাড়ি উঠে বাথরুমটা দেখল হরি, নেই। বারান্দা এবং আশেপাশে বাগানেও খুঁজল, নেই। কিন্তু ওই অবস্থায় গোপালের পক্ষে খুব বেশি দূরেও তো যাওয়া সম্ভব নয়। দারোয়ান জগুরাম বাড়িতে ছিল না, ঝুমরি ছিল। রোদে ছোট একটা খাটিয়ায় একটা বাচ্চাকে শুইয়ে তেল মাখাচ্ছিল। তাকে জিজ্ঞেস করায় কিছুক্ষণ বোবার মতো চেয়ে থেকে মাথা নেড়ে বিড়বিড় করে বলল, সে কাউকে দেখেনি। রাস্তাটাও একটু ঘুরে দেখে এলো হরিবন্ধু, কেউ কোথাও নেই। ঘরে এসে চুপচাপ বসে কিছুক্ষণ স্থির মস্তিষ্কে ব্যাপারটা চিন্তা করে দেখল সে, কিন্তু সমাধান ভেবে পেল না। স্কুলের সময় হয়ে এসেছিল বলে অগত্যা উঠতে হলো হরিবন্ধুকে। খুবই অন্যমনস্কভাবে সে বরফের মতো ঠান্ডা জলে স্নান করল। তেমনি আনমনেই ঝুমরি বেড়ে আনা এক পাহাড় ভাত খেয়ে নিল। কিন্তু সারাক্ষণ সে ভাবতে লাগলো, কাল রাতে সে কি স্বপ্ন দেখেছিল? যদি স্বপ্ন না হয়ে থাকে তবে গোপালকে কারা এবং কেন মারল? পাগলা সাহেব বলে একজন কেউ এখানে আছে, যার কথা গোবিন্দদা তাকে বলেছে, গোপালও বলেছে। তবে তার আবার কবর কি করে থাকবে? আর সেই কবর খুঁজছেই বা কারা? পটল দাস লোকটা আসলে কে? ভাবতে ভাবতে পোশাক পরে বই খাতা নিয়ে সে সাহেব পাড়ার নির্জন রাস্তা দিয়ে স্কুলের দিকে হাঁটতে লাগলো। পাশের বাড়ির দিকে অনিবার্যভাবেই তার চোখ চলে গেল। কাল রাতের ঘটনাস্থল দিনের বেলা ভালো করে দেখল হরি। এক সময় বিশাল ফুলের বাগান ছিল, পাথরের ফোয়ারা ছিল, পরি ছিল। এখন বাগান জঙ্গলে ছেয়ে গেছে। পরীর দুটো ডানাই ভাঙ্গা, ফোয়ারা কাত হয়ে মাটিতে পড়ে আছে। বাড়িটাও বিশাল, কিন্তু নোনা ধরে শ্যাওলা পড়ে অশ্বত্থ গাছ গজিয়ে বাড়িটার বারোটা বেজে যাচ্ছে। ফটকের সামনে দাঁড়িয়ে দৃশ্যটা দেখল হরি। দেখতে দেখতে হঠাৎ ফাটকের গায়ে শ্বেত পাথরে খোদাই করা নামের ফলকটা চোখে পড়ল তার। সাদার উপর কালো অক্ষরে লেখা কুসুমকুঞ্জ। হরি একটু শিউরে উঠল। গোপাল তাকে কুসুমগঞ্জের কথা বলেছিল বটে। সে আর দাঁড়াল না, তাড়াতাড়ি স্কুলের দিকে হাঁটা দিল। গায়ে কাটা দিচ্ছে।
স্কুলে এসে দেখল গোপালের জায়গাটা ফাঁকা, ফাঁকাই থাকার কথা। তবু মনটা খারাপ হয়ে গেল। ছেলেটা যে কোথায় গায়েব হলো কে জানে। যারা রাতে গোপালকে মেরেছিল তারাই গুম করে নিয়ে যায়নি তো? আজ ক্লাসে রাজর্ষি বা থ্রি মাস্কেটিয়ার্সকে দেখতে পাওয়া গেল না, তাতে একটু স্বস্তি বোধ করল হরি। ফার্স্ট পিরিয়ড শুরু হওয়ার মুখে শেষ বেঞ্চের একটা ছেলে হঠাৎ এসে তার হাতে একটা ভাঁজ করা কাগজ ধরিয়ে দিয়ে গেল। হরি কাগজটার ভাঁজ খুলে দেখল, তাতে লেখা, তুমি যে কাল রাতে আমার প্রাণ বাঁচিয়েছ সে কথা আমি ভুলব না। আমি এখন ভালো আছি, তবে কয়েকদিন স্কুলে যাওয়া হবে না। সকালে যখন ঘুম ভাঙল তখন তুমি ঘুমোচ্ছিলে, আমি তোমাকে ডাকিনি। পাছে আমাকে নিয়ে তুমি ঝামেলায় পড়ো সেই ভয়ে চলে এসেছি। চিন্তা করো না, একটা ইটের ঘায়ে কাবু হওয়ার ছেলে গোপাল নয়। দেখা হলে সব বলবো। একটা কথা বলে রাখি, কুসুমগঞ্জের ভিতরে ভুলেও যেও না, তোমার ভালোর জন্যে বলছি। চিঠিটা ভাঁজ করে অঙ্ক বইয়ের মধ্যে রেখে একটা নিশ্চিন্তের শ্বাস ফেলল হরি। গোপালের জন্য তবে চিন্তার তেমন কিছু নেই। আজও ক্লাসে কেউ তাকে বিন্দুমাত্র বিরক্ত করছিল না। কিন্তু সারাক্ষণই হরি খুব অস্বস্তির সঙ্গে টের পাচ্ছিল অলক্ষ্যে কে যেন তার দিকে বিষ দৃষ্টিতে চেয়ে আছে। বারবার ঘাড় ঘুরিয়ে সে সকলের চোখের দিকে চেয়ে দেখছিল, কিন্তু কে যে অমনভাবে তার দিকে তাকাচ্ছে তা কিছুতেই বুঝতে পারছিল না। কিন্তু তাকানোটা এমনই মারাত্মক যে আঙুলের স্পর্শের মতো টের পাচ্ছিল সে। ভালোই মন্দই ক্লাসগুলো কেটে গেল। স্কুল থেকে বেরিয়ে বাঁয়ে মোড় নিতে মস্ত শিমুল গাছটার আড়াল থেকে একটা ছেলে বেরিয়ে এসে বলল,
আমি টুবলু, গোপাল আমার বন্ধু।
ছেলেটাকে হরিও চিনল। গোপালের চিঠিটা ওই এনে দিয়েছে তাকে। রোগা ফর্সা চেহারা, দেখলে মনে হয় নিতান্তই নিরীহ। হরি উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করল।
গোপাল এখন কেমন আছে?
টুবলো ঠোঁট উল্টে একটা তাচ্ছিল্য ভাব দেখিয়ে বলল,
গোপাল কত মার খেয়েছে, ওর কিছু হবে না তাতে, দুদিনেই ঠিক হয়ে যাবে।
তুমি কি ওর বাড়ির কাছে থাকো?
হ্যাঁ, আমাদের পাশাপাশি বাড়ি। শোনো, আমি কিন্তু গোপালের মতো সাহসী নই। গোপাল আমাকে বলেছে যেন তোমাকে বাড়ি পৌঁছে দেই, কিন্তু আগেই বলে রাখছি, বিপদ টিপদ হলেই আমি পালাবো।
হরি মৃদু হেসে বলল,
আমাকে পৌঁছে দেওয়ার কোনো দরকার নেই তোমার, বিপদ কিছু হবে না, আর হলেও আমি অত ভয় পাই না। তুমি বাড়ি যাও।
পাগল গোপাল তাহলে কি আমাকে আস্ত রাখবে? তোমাকে বাড়ি অবধি এগিয়ে দিয়ে তবে আমার ছুটি। হরি বুঝল গোপালের আদেশ এই ছেলেটার কাছে গুরুর আদেশের মতো, সেই আদেশ পালন না করে ওর উপায় নেই। হরি হেসে বলল,
চলো তাহলে গল্প করতে করতেই যাই।
দুজনেই গল্প করতে করতে হাঁটতে লাগলো। বেশিরভাগই স্কুলের কথা, ছেলেদের কথা, নিজেদের কথা। তেঁতুলতলার কালীবাড়ি ছাড়িয়ে বাঁদিকে সাহেবপাড়া মোড়ের কাছ বরাবর ইউক্যালিপটাস আর শালগাছে ভরা এক টুকরো জমি আছে। শীতের অপরাহ্নে সেখানে গাঢ় ছায়া জমে আছে। সেই জমিটার পাশ দিয়ে যখন দুজনে যাচ্ছে তখন আচমকা সাত আটটা ছেলে গাছের আড়াল থেকে বেরিয়ে তাদের ঘিরে ফেলল চোখের পলকে। আর তারা কিছু বুঝে উঠবার আগেই টানতে টানতে জঙ্গলটার মধ্যে নিয়ে গেল। হরি দেখল এদের মধ্যে রাজর্ষি আর থ্রি মাস্কেটিয়ার্স তো আছেই, আরও গোটা কতক বেশ বেশি বয়সে কাদো কাদো চেহারা অচেনা ছেলে রয়েছে। প্রত্যেকের হাতেই রড বা লাঠি গোছের অস্ত্র। রাজর্ষির হাতে ঝকঝক করছে একটা ড্যাগার। রাজর্ষি হাত বাড়িয়ে বলল, গোপালের চিঠিটা দেখি। হরি এত ভেবাচাকা খেয়ে গিয়েছিল যে জবাব দিতে ভুলে গেল। রাজর্ষি চড়াত করে তার গালে একটা চড় কষিয়ে বলল, কাল তো খুব তেজ দেখিয়ে গিয়েছিলি, ভেবেছিলি আমরা ভেড়ুয়া, এখন তো আর গোপাল নেই যে সাহস দেখাবে। চিঠিটা ভালোই ভালোই বের করে দাও। হরি অঙ্ক বই খুলে চিঠিটা বিনা বাক্য ব্যয়ে বের করে দিল। রাজর্ষি চিঠিটা পড়ে অন্য একটা ছেলের হাতে দিয়ে হরির দিকে চেয়ে বলল, তোমার সঙ্গে গোপালের কি কি কথা হয়েছে? হরি অবাক হয়ে বলল,
রোজ তোমরা গোপালের কথা জানতে চাও কেন? তার সঙ্গে তো আমার সব সবে একটু ভাব হয়েছে, এখনও তাকে আমি ভালো করে চিনিও না।
রাজর্ষি তার দিকে স্থির চোখে চেয়ে বলল, গোপালকে আমরা চিনি, বিশেষ কারণ না থাকলে সে সহজে কারোর সঙ্গে ভাব করে না। তোমার সঙ্গে যখন ভাব করেছে তখন কারণটাও একটা নিশ্চয়ই আছে, আমরা সেই কারণটা জানতে চাই। হরি অসহায়ভাবে মাথা নেড়ে বলল,
আমিও কারণটা জানতে জানি না। আর কাল রাতে তোমরা যখন কুসুমকুঞ্জে ওকে মেরেছিলে তখনও অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থায় কথা বলবে কি করে?
একথায় সকলেই স্থির হয়ে গেল। রাজর্ষি গলায় একটা বাঘের মতো গর্জন ছেড়ে বলল, কাল রাতে ওকে আমরা মেরেছি একথা কে বলল?
তোমরা ছাড়া আর কি মারবে?
পটাং করে একটা লাঠির ঘা এসে পড়ল হরির বাঁ কাঁধে। যন্ত্রণায় ওফ বলে একটা শব্দ করে সে মাটিতে উবু হয়ে বসে পড়ল। টুবলু চেঁচে উঠল।
মেরে ফেললো, বাঁচাও!
তারপর কি হলো কে জানে, চারদিক থেকে ছেলেগুলো ঠোকাঠোক লাঠি আর রড চালাতে লাগলো। হরির কোমরে একটা জুতোশুদ্ধ পায়ের লাথিও এসে লাগলো জোরে। সে মাটিতে পড়ে যেতেই দেখল একটা ছেলে মস্ত রড তুলেছে তার মাথা লক্ষ্য করে। ভয়ে চোখ বুজে ফেলল হরি, আর চোখ বুজেই শুনতে পেল কোথা থেকে যেন একটা দ্রুতগামী তেজি ঘোড়া দৌড়ে আসছে। মাটিতে টকবক শব্দ হচ্ছে তার পায়ের। ঝড়ের মতো বন বাদার ভেঙে এসে পড়ল কাছে, খুব কাছে। আর্তস্বরে কারা যেন একসঙ্গে চেঁচিয়ে উঠল, পাগলা সাহেব, পাগলা সাহেব, পাগলা সাহেব।
পাগলা সাহেব, পাগলা সাহেব, পাগলা সাহেব।
তারপরেই ভোজবাজির মতো কে কোথায় মিলিয়ে গেল কে জানে।